ঢাবিসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল না ছাড়ার ঘোষণা। কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ ও শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও পুলিশের হামলা গুলি ছোড়ার ঘটনায় দেশ জুড়ে ফুঁসে উঠেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এর মধ্যে দেশের বিভিন্ন জায়গায় ছয়জন নিহতের ঘটনা ঘটে। এমন পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। শিক্ষার্থীদের আজ বুধবার দুপুর ও আগামীকাল বৃহস্পতিবার সকালের মধ্যে হল ছাড়তে নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে শিক্ষার্থীরা এমন নির্দেশনা মানতে নারাজ। ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন। কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বুধবার সন্ধ্যা ছয়টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়তে নির্দেশ দেওয়া হয়। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে হল না ছাড়ার কথা বলেছেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। আজ বুধবার দুপুরে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের একাধিক সমন্বয়ক বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের যৌক্তিক আন্দোলন নস্যাৎ করার যে ষড়যন্ত্র চলছে সেটার ফাঁদে কেউ পা দেবেন না। হল না ছাড়ার বিষয়ে সব শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ আছে। যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের হামলা থেকে বাঁচায়নি, আমরা তাদের কথা শুনতে বাধ্য না। অন্যান্য শিক্ষার্থীরা বলেন, আমরা হল ছাড়ার পক্ষে না। হল ছাড়তে বলার কারণ আমাদের আন্দোলন বন্ধ করা। আমরা এই ফাঁদে পা দেব না। এ সময় ঢাবি ভিসির বাসভবনের ফটক আটকে বিক্ষোভ করতে থাকেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা স্লোগান দিতে থাকেন, হল ছাড়ার সিদ্ধান্ত মানি না, মানব না। হল আমার বাড়িঘর, হল আমি ছাড়ব না। সিন্ডিকেটের সিদ্ধান্ত মানি না, মানব না। বাহ ভিসি চমৎকার, স্বৈরাচারের পাহারাদার। ভিসি কি করে ক্যাম্পাসে রক্ত ঝরে স্লোগান চলছে। অন্যদিকে অনির্দিষ্টকালের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণার পরেই শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে রেজিস্ট্রার ভবনের সামনে অবস্থান নেন এবং এ নির্দেশ প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা স্লোগান তুলেন, প্রশাসনের সিদ্ধান্ত মানি না, মানব না। তারপর ঘটনাস্থলে পুলিশ আসলে শিক্ষার্থীরা আরো বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এখন শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে অবস্থান নিয়েছেন, তাদের পাশে অবস্থান নিয়েছেন পুলিশও। ফলে যে কোনো সময় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেটের শিক্ষার্থীদের হল ত্যাগের সিদ্ধান্ত নেওয়ার খবরে হল প্রাঙ্গণে জড়ো হয়ে প্রতিবাদ জানাচ্ছেন বিক্ষুব্ধ কোটা আন্দোলনকারী ছাত্রীরা। তারা হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন। ছাত্রীদের বিক্ষোভ স্লোগানে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে উত্তেজনা বিরাজ করছে। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, আমরা প্রশাসনের এমন সিদ্ধান্ত মানি না। হল ছাড়তে আমাদের বাধ্য করা হচ্ছে, কিন্তু আমরা হল ছাড়ব না।
সরকারের নির্দেশনা অনুযায়ী আজ বুধবার থেকে বরিশাল বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা দিলেও তা প্রত্যাখ্যান করেছেন বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীরা। তারা জানিয়েছেন তারা হল ছেড়ে যাবেন না। কোটা সংস্কার আন্দোলনের বরিশাল বিশ্ববিদ্যালয়ের সমন্বয় কমিটির অন্যতম সদস্য সুজয় শুভ বলেন, বরিশাল বিশ্ববিদ্যালয় বন্ধ হবে না, কেউ বন্ধ করতে আসলে খবর আছে। সবাই কর্মবিরতিতে, একমাত্র আমরাই আছি। বিশ্ববিদ্যালয় বন্ধ হবে কি হবে না তা ঠিক করবে বরিশাল বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়। তবে হল ছাড়ার নির্দেশ দিলেও হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। আজ দুপুরে খুবিতে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের একাধিক সমন্বয়ক বলেন, এই সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের যৌক্তিক আন্দোলনকে থামাতে এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে। হল না ছাড়ার বিষয়ে আমরা সব শিক্ষার্থী ঐক্যবদ্ধ। দেশের সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং সহ সব কলেজ বন্ধ ঘোষণার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নির্দেশ প্রত্যাখ্যান করেছেন সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয় ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আজ বুধবার বেলা দুইটায় গায়েবানা জানাজা ও কফিন মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন তারা। সিলেটে শিক্ষার্থীদের আন্দোলনকারীদের প্রধান সমন্বয়কারী আসাদুল্লাহ আল গালিব আজ বুধবার বলেন, আমরা ইউজিসির ঘোষণাকে প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাব। এখন পর্যন্ত শাবির কোনো শিক্ষার্থী হল ত্যাগ করেনি, করবেও না। বিশ্ববিদ্যালয় প্রশাসন হল ত্যাগ করতে আমাদের উপর চাপ সৃষ্টি করলে তাদেরকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করব। এদিকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন। আজ বুধবার বিশ্ববিদ্যালয়ের আটানব্বইতম জরুরি সিন্ডিকেট মিটিং শেষে হল বিশ্ববিদ্যালয় বন্ধ ও হল ছাড়ার ঘোষণা গণমাধ্যমে আসলে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় ও সব আবাসিক হল বন্ধের ঘোষণা প্রত্যাখ্যান করে প্রাধ্যক্ষদের সঙ্গে বৈঠক করেছেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। এছাড়া চবি সহ দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল না ছাড়ার ঘোষণা দিয়েছে।